গর্ভবতী মহিলা স্বপ্নে যদি গাছ দেখে তাহলে তার কি ইঙ্গিত হচ্ছে, চলুন জানি। গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে গাছ দেখার ব্যাখ্যাটি একটি ইঙ্গিত দেয় যে তিনি একটি সহজ এবং সহজ প্রসবের প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন, যেখানে তিনি কোনো স্বাস্থ্য সমস্যার ভোগ ভোগেন না। অর্থাৎ কোনো যদি গর্ভবতী মহিলা, গর্ভবতী মা বোনরা যদি স্বপ্নের ভিতরে কোনো গাছ দেখে থাকেন তাহলে তার স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি হবে, অর্থাৎ নর্মালে বাচ্চা হবে, তার কোনো বিপদ আপদ হবে না, খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চাটি দুনিয়াতে আসবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। ইভেন্ট যে একজন মানুষ তার ঘুমের মধ্যে গাছের উপস্থিতি দেখেন, এটি একটি ইঙ্গিত যে তিনি একটি স্থিতিশীল গর্ভ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে তিনি কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন না, অর্থাৎ তার শারীরিকভাবে কোনো সমস্যা হবে না, তার সন্তানও অসুস্থ হবে না, সেও অসুস্থ হবে না, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলছে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে গাছ দেখে থাকেন, স্বপ্নদ্রষ্টা ঘুমন্ত অবস্থায় গাছ দেখে ইঙ্গিত দেয় যে ঈশ্বর তাকে একটি ভালো পুত্র দিয়ে আশীর্বাদ করবেন, যে ভবিষ্যতে ঈশ্বরের আদেশে ধার্মিক হবে। অর্থাৎ এটার ইঙ্গিত কিন্তু দিয়েছে, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে থাকেন তাহলে তার একটা আল্লাহ তাআলার বাধ্য পুত্র সন্তান আল্লাহ তাআলা দিবেন, সে আল্লাহ তাআলার প্রতি খুব ধার্মিক হবে, আল্লাহ তাআলাকে অনেক বিশ্বাস করবে। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা ঘুমন্ত অবস্থায় গাছ দেখে ফল বাছাই দেখে ইঙ্গিত দেয় যে সে ঈশ্বরের ইচ্ছায় কোনো ক্লান্তি অনুভব না করেই তার সন্তানকে ভালোভাবে জন্ম দেবে। এক কথায় তার কোনো মানে কষ্ট হবে না, নর্মাল ডেলিভারি যেটাকে বলা হয়, আর্থিকভাবেও সে অনেক সাশ্রয় কিন্তু হবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত। তো এই সমস্ত স্বপ্ন দেখার পরে আপনার একশো পার্সেন্ট স্বপ্নের উপরে কিন্তু বিশ্বাস করবেন না, কারণ এই স্বপ্নগুলো বাস্তব হতেও পারে নাও পারে। আপনার ভালো ডেলিভারি হবে বা নর্মাল ডেলিভারি হবে কি না হবে সেটার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহর কাছে যদি এই সমস্ত স্বপ্ন দেখার পরে আমরা আশ্রয় চাই, অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ভালো সন্তান দিবেন, পুত্র সন্তান দিবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, এই আমলগুলো করতে পারি। রব্বানা হাবলানা মিন আসওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই সমস্ত আমলগুলো করে আল্লাহর কাছে চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নেককার সন্তান দিবেন, দিনদার সন্তান কিন্তু দিবেন। এ সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপর বিশ্বাস করে কিন্তু থাকা যাবে না, আল্লাহ তাআলার কাছে অবশ্যই চাইতে হবে, আল্লাহ তাআলার উপর কিন্তু তাওয়াক্কুল করতে হবে। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাফেজ বাহাউদ্দিন আলী। সকলে ভালো থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।